إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن ولا تموتن إلا وأنتم مسلمين. আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা মহান স্রষ্টাময় রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে বড় ভালোবেসে মাগরিবের ফরজ সালাত আদায় করার পরে আমাদেরকে এই মজলিসে একত্রিত করেছেন, সেই জন্য সকলে শুকরিয়া সহিত পড়ি আলহামদুলিল্লাহ। এরপরে পরে জনাবে হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দুরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমাদের হয়তো জানা নেই যে এই মজলিসের গুরুত্ব কতটা।
খোদার কসম কেটে বলি, আজ যদি মুসলমানের মধ্যে যদি এই বোধটি থাকতো যে এই মজলিসটি কিসের মজলিস, এই মজলিসের গুরুত্ব কতটা, তাহলে আজকে হাটে বাজারে কোনো মানুষকে খুঁজে পাওয়া যেত না, সকলে এসে মজলিসে বসে যেত। তিরমিজি শরীফের হাদিস তিন হাজার তিনশো আটাত্তর নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মজলিসের গুরুত্ব বর্ণনা করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, এ পৃথিবীর বুকে তোমরা যদি কোনো মজলিসে ঐক্যভাবে একত্রিতভাবে যদি বসো এবং সেই মজলিসে যদি আল্লাহর জিকির চলে, তো আল্লাহ বলেন ওই মজলিসে আমার যত ফেরেশতাগণ আছে সমস্ত ফেরেশতাগণকে মজলিসের চারিপাশটি আমরা ঘেরাও করে দেওয়া হয়। এবং শুধু এই নয়, এরপরে এই মজলিসে যেই সব ব্যক্তিরা বসে কুরআন হাদিসের কথা শুনে জিকির আজকার করে, আল্লাহ বলেন প্রত্যেকটা ব্যক্তির নাম আমার কাছে আরশে আজিমে ঘোষণা করা হয়। বলুন সুবহানাল্লাহ। এই মজলিসকে হয়তো বা আমরা হালকা মনে করি, এজন্য আমি অনুরোধ করি যে আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে, অযথা সময় নষ্ট না করে আমরা এই মজলিসে চলে আসি। আজকে আমার বক্তব্যের বিষয় মূল হচ্ছে, আমি যে ঘটনাটি আপনাদের সম্মুখে উপস্থাপনা করব সে ঘটনার মধ্যে দুটি মেসেজ আমি আপনাদের সম্মুখে দিতে চাই। হয়তোবা আমি যে ঘটনাটি বলবো এটা আপনাদের সকলেরই জানা, সকলে অবগত আছেন। এ পৃথিবীর বুকে হাদিসের মধ্যে বাপ হতে গেলে কেমন বাবা হওয়া দরকার এবং নেতা হতে গেলে কেমন নেতা হওয়া দরকার, এ ঘটনার মধ্যে সে নিদর্শন আল্লাহ রসুল দিয়ে দিয়েছেন। হযরত ওমর হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার সন্তানের নাম হচ্ছে আবু শাম। তিনার সন্তান একবার নাবিজ খেয়েছিল বলে তাকে শাস্তি দিয়েছিলেন। কেমন শাস্তি ছিল? আগে আমি এটি ক্লিয়ার করি যে নাবিজ বলতে কি, নাবিজটি কি? সৌদি আরবের বিখ্যাত খাবার হচ্ছে একটি নাবিজ। নাবিজ কিভাবে তৈরি করে? এক কেজি দুধের মধ্যে যদি আপনি রাত্রেবেলাতে দশ থেকে বারোটি খুরমা যদি ভিজিয়ে দেন, সকালবেলাতে উঠে সে দুধটি আর সাদা থাকে না, খুরমার রঙে লালে পরিণত হয়ে যায়।
তবে এই সময়ের বাইরে যদি একদিনের বেশি অথবা দুদিনের বেশি যদি সেটি রাখা হয় তবে এটা নেশাগ্রস্ত বা মদে পরিণত হয়। এবার তার সন্তান কি করলো, মনে মনে ভাবলো যে আমি মদ পান করব বা তাড়ি পান করব। সে মদ পান করার পরে, তাড়ি পান করার পরে উমরের সামনে গিয়ে বলে, আপনি কে? বাবাকে গিয়ে প্রশ্ন করছে, সন্তান বাবাকে গিয়ে প্রশ্ন করছে আপনি কে? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে কি ব্যাপার বাবা, তুমি কি নেশা করেছো? তোমার মাথা ঠিক আছে? তখন সে বলে, আমার মাথা ঠিক আছে, আপনার মাথা ঠিক নেই, আপনি কে? তখন হযরত ওমরের সন্দেহ হলো যে আমার সন্তান হয়তো নেশা করেছে, আমার সন্তান হয়তো মদ পান করেছে। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে বলল, হে আবু শাহামা, তুমি তোমার মুখটা খোলো। মুখটা যখন খুললো, খোলার পরে তার মুখের দুর্গন্ধে হযরতে ওমরের মাথা গরম হয়ে গেল। এরপরে তিনি বুঝতে পারলেন যে আমার সন্তান শরাব পান করেছেন, আমার সন্তান মদ খেয়েছে, নেশা করেছে। তিনি আর এক সেকেন্ডও দাঁড়ালেন না, আবু শাহামার কলারটাকে ধরে টানতে টানতে মসজিদে নববীর দিকে নিয়ে গিয়ে মসজিদে নববীর বারান্দার পিলারে তাকে শক্ত করে বেঁধে তাকে রেখে দিল। এরপরে জোহরের নামা আজান হলো। আজানের পরে যখন নামাজে দাঁড়াবে, এমন তো অবস্থায় তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়ানোর পরে সালাম ফিরিয়ে দেওয়ার পরে পেছনের দিকে তাকিয়ে তিনি বললেন, নামাজের পরে কেউ বাড়ি যাবেন না, নামাজের পরে বিচার আছে। সকলে দেখে হতভঙ্গ হয়ে গেল। উমরের ছেলে, মদিনার প্রেসিডেন্টের ছেলে আজকে মসজিদে নববীর পিলারে বাঁধা আছে, কি ব্যাপার, কি সমস্যা হয়েছে, কি অপরাধ করেছে, কি দোষ না করেছে যে তাকে মসজিদে নববীর পিলারে বাঁধানো হয়েছে? সকলে হতভঙ্গ হয়ে গেল। এরপরে যখন জানতে পারে উমরের সন্তান নেশা করেছে, মদ পান করেছে, তারপরে সকলে আপন আপন মত দিতে শুরু করলো। কে বলে যে উমরের সন্তান, ও তো নেতা, ও হয়তো বা তাকে অর্ধেক শাস্তি দিয়ে তাকে ছেড়ে দেবে। আবার কেউ কেউ বলে না, তাকে মাফ করে দেবে। আবার কেউ কেউ বলে উমর হচ্ছে কঠোর, সে কাউকে চিনে না, নিজের সন্তানকেও সে ছাড়বে না। কিন্তু উমর তো উমর। এরপরে নামাজ শেষ হলো। নামাজ শেষ হওয়ার পরে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে যখন মসজিদের পিলারে বেঁধে দেওয়া হয়েছে, এমন তো অবস্থায় জাল্লাদকে ডাকা হলো। জাল্লাদকে বলে, ওগো জাল্লাদ, তুমি বেতের লাঠি তুমি নিয়ে আসো, আমি আমার সন্তান আবু শাহমাকে আমি শাস্তি দিতে চাই।
আবু শাহমাকে শাস্তি দিতে চাই। কেউ যদি নেশা পান করে, কেউ যদি নেশা করে, কেউ যদি হারাম জিনিস যদি খায় এবং সে যদি নেশাগ্রস্তর মধ্যে পড়ে যায়, হাদিস অনুযায়ী তাকে আশিটি বেত্রাঘাত করার অনুমতি দেওয়া হয়েছে। এই জন্য তিনি এই আইনটি তুলে ধরবে, তার সন্তানকেও সমান অধিকার, তার সন্তানকেও সে আইনের সামনে দাঁড় করাবে। এরপরে জাল্লাদ যখন বেতের লাঠি নিয়ে আসলো, হযরতে ওমর বলে, এ জাল্লাদ, তুমি আমার সন্তানকে বেতের আঘাত মারতে শুরু করো। সন্তানকে যখন বেতের বাড়ি মারতে শুরু করলো, এমন তো অবস্থায় এক দুই তিন, তিনটি যখন বেতের আঘাত করা হলো, তিনটি বেতের আঘাত পরে হযরতে ওমরের মাথা গরম হয়ে গেল। এক খিচড়ে জাল্লাদকে দূরে ফেলে দিল। ফেলে দেওয়ার পরে বলে, জাল্লাদ, তোমার কাছে হয়তো বেতের আঘাত তিনটি হয়েছে, কিন্তু আমার কাছে এ বেতের আঘাত হয়েছে একটি। এরপরে হযরত ওমর জাল্লাদের হাত থেকে লাঠিটি নিয়ে হাত থেকে লাঠিটি নিয়ে তার সন্তানের ওপরে মারতে শুরু করলো দুই নম্বর থেকে। এক দুই করতে করতে যখন কুড়ি নম্বর বেতের বাড়ি যখন তার সন্তানের পিঠে মারা হলো, মারার পরে তার সন্তান বেহুশ হয়ে মসজিদে নববীর মধ্যে পড়ে গেল। জবার বাড়ি মারে তবারই রক্তের ছিটা ফোঁটা মসজিদের বারান্দা ছেয়ে যায়। এমন মর্মান্তিক বিষয় দেখে সাহাবারা হতভম্ব হয়ে গেল। এরপরে যখন আবার একুশ নম্বর থেকে শুরু করলো, বেহুশ থেকে যখন হুশে নিয়ে আসা হলো, আবারও ত্রিশ নম্বর বেত মারার পরে আবারও সে বেহুশ হয়ে মসজিদে নববীর জমিনে পড়ে গেল। এরপরে আবু শাহমার মা সহ্য করতে না পেরে মসজিদে নববীতে এসে হযরতে ওমরকে অনুরোধ করে, হে ওমর, হে আমার স্বামী, তুমি আমার সন্তানটির জান ভিক্ষা দাও, এরপর থেকে আর কোনো ভুল করবে না, নিজের সন্তান হিসাবে তো আপনি তাকে ছেড়ে দিন। হযরতে ওমরের অন্তরটা ছিল কঠোর। মদিনার শহরে যত মানুষ ছিল, যত সাহাবী ছিল, সমস্ত সাহাবীর প্রতি যে আইন, তার সন্তানের প্রতিও সে আইন। এরপরে যখন ত্রিশ নম্বর বেত মারার পরে হযরতে ওমরকে যখন থামাতে পারে না, আবু শাহমার মা চিৎকার দিয়ে বলে, ওগো ওমর, আমি আমার সন্তানকে যে পঞ্চাশটি বেত বাকি আছে, এ পঞ্চাশটি বেতের পরিবর্তে আমি একটি করে মদিনাতে আল্লাহর রাস্তায় উট সদকা করব, একটি করে উট সদকা সদকা করব। ফলে পঞ্চাশটি বেতের বিনিময়ে একটি করে আমি উট তার নামে সদকা করে দেব। এরপরে উমর বলে, তুমি সরে যাও, এরপরে আবার যখন একত্রিশ নম্বর থেকে শুরু করলো, একত্রিশ নম্বর থেকে শুরু করতে করতে পঞ্চাশ নম্বর যখন বেত মারা হলো, মারার পরে আবু শামা যখন এই এহকাল থেকে দুনিয়া থেকে সে বিদায় নিয়ে নিল। আল্লাহু আকবার। এরপরে দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে নিল, বিদায় নিয়ে নেওয়ার পরে হযরতে ওমর রাগান্বিত হয়ে বলল, হে আমার হে সাহাবারা, তোমরা শোনো, যাও তাকে গোসল করাও, তাকে দাফন করো। দাফন করার পরে কবর দেওয়া হলো। কবরে কবর দেওয়ার পরে জাল্লাদকে বলে, জাল্লাদ যাও তুমি একটি বেত নিয়ে আসো। সে বেতের লাঠি নিয়ে আসার পরে কবরের ওপরে বাকি তিরিশ আঘাত করা হলো। আল্লাহু আকবার। তার আইন কেমন ছিল, তার নীতি কেমন ছিল? তিরিশটি বেত মারার পরে যখন কবরের উপরে আশিটি বেত যখন সম্পূর্ণ হয়ে গেল, এরপরে বেতের লাঠিটি ফেলে দিয়ে আসমানের দিকে দোহাতখানা উত্তোলন করে বলে, আল্লাহ তুমি কিয়ামতের ময়দানে জালিমদের কাতারে আমাকে দাঁড় করাতে পারবা না। আমি উমর মদিনা শরীফের যত মুসলিম রয়েছে প্রতিটির উপরে যে আমি আইন মান চালিয়েছি, আমার সন্তানের উপরে সেই অধিকার চালিয়েছি। আল্লাহ তুমি আমার সন্তানকে ক্ষমা করে দিও। সময় খুব সংক্ষিপ্ত, এজন্য আমি আমার বক্তব্য আর আগালাম না, এ থেকে আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সম্মুখে যে সমস্ত কথা বয়ান করলেন মাওলানা মাসুদ সাহেব ভাই, যদি সেটা মান্য করি আল্লাহ তাআলা আমাদেরকে উচ্চতা মাকাম দেবেন, যদি সেটা না মানতে পারি সেটা আমাদের নিজের গাফিলতি। তো ভাই বুজুর্গস্থ, আপনাদের সম্মুখে এখন জনাব মাওলানা মুফতি আসবাকুল ইসলাম মাজাহিরি সাহেব, অনুপনগর বালিগ্রাম মাদ্রাসার শিক্ষক, তিনি আপনাদের সম্মুখে কোরআন ও হাদিস থেকে যতটুকু পারবেন আপনাদের মুখে সামনে শ্রবণ করুন। ভাই বুজুর্গস্থ, মোহনপুর গ্রামে অনেক সমস্ত ভাইজান আছেন, পাঁচ ওয়াক্তের মুসল্লিরা আছেন, আপনারা সকলে স্টেজের দিকে চলে আসুন। ভাই, আমরা যদি